আসসালামু আলাইকুম বন্ধুরা, Tania village kitchen আপনাদের সবাইকে স্বাগতম। হাজির হয়ে গেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। খুবই চমৎকার এবং সহজ একটা রেসিপি, কচুর ফুল ভাজি করা। খুবই সহজ পদ্ধতিতে আমি এই ফুলটা ভাজি করেছি এবং খেতেও যেমন দেখতেও খুবই সুন্দর, একটুও গাল চুলকাবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এখনও যা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করুন। কচুর ফুল ভাজি করার জন্য এখানে আমি কতগুলো কচুর ফুল নিয়ে নিছি, একদম টাটকা এই ফুলগুলো। যাদের বাড়ি গ্রামে তারা অবশ্যই আশেপাশে যে কোনো জায়গায় এই ফুলগুলো পাবেন, আর যারা শহরে তারা অবশ্যই কিনে নেবেন। এই ফুলগুলো আমি কুটে নেব। দেখুন এর ভিতরে একটা কড়ি আছে, এই কড়িটা আমি আগে বাইছে নেব, কারণ এই কড়িতেই হচ্ছে গাল চলার সম্ভাবনা বেশি, মানে হান্ড্রেড পারসেন্ট বেশি সেনাসেনি করলেও হাত চলতে পারে। এই জন্যই আমি খুব আলতোভাবে আমি এই ফুলের কড়িগুলো আলাদা করে নেব। আমার কড়িগুলো আলাদা করে নেওয়া হয়ে গেছে। দেখুন আমি দু একটা কুচোয়ে রাখিলাম। এবার এগুলো আমি আগে থেকে ধুয়েও নিছি, প্রথমেই ধুয়ে নিছি যাতে করে হাত না চুলকায় এই জন্য। আর আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি কড়িগুলোর। দেখুন আমি খুব সাবধানের সাথে এগুলো বের করে নিছি। আমি ছোট ছোট রিং রিং করে আমি কুচোয় নিছি। এইভাবে আমি সবগুলো কুচোয় নেব। আমার সবগুলো ফুল কুচায় নেওয়া হয়ে গেছে এবং মশলাও আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি কী কী মশলা নিছি, আমি চিংড়ি মাছ নিছি, আর নিয়ে নিছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর রসুন কুচি, আর কতগুলো লেবুর পাতা, পাতি লেবুর পাতা নিয়ে নিছি। এখানে আমি টাটকা চিংড়ি মাছ নিছি, আপনারা চাইলে শুটকি চিংড়িও নিতে পারেন। আমি চিংড়ি মাছগুলো কুচোয় নিছি। কচু ভাজির সাথে একটু চিংড়ি মাছ হলে খুবই ভালো লাগে, এই জন্য আমি চিংড়ি মাছ নিয়ে নিছি। আমার যেহেতু কচুর ফুলও রেডি হয়ে গেছে এবং মশলাও কুচানো হয়ে গেছে, এবার মূল রান্নায় যাওয়া যাক। কড়াইটা গরম করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু হালকা গরম হয়ে আসুক, ততক্ষণ আমি অপেক্ষা করব।
তেল গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি আগে। এবার একটু এটা হালকা নাড়াই চাড়াই করে দেবো এবং একটু অল্প অল্প লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। লাল লাল হয়ে এসে দেখুন চারপাশটা। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ নিছি। পেঁয়াজটা একটু নরম করে নেব, হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়া গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তার উপরে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। সে আগে থেকে কুচিয়ে রাখা সেই চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এর উপর দিয়ে আমি কতগুলো গোটা জিরে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি লেবুর পাতা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ, লবণ, সব মশলাগুলো একটু বেশ সময় ধরে একটু ভাইজে নেব। বেশটা ভাইজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি সেই ফুলগুলো দিয়ে দিচ্ছি। এভাবে বেশ কিছু সময় ভাজ দিয়ে হবে আর কিছুক্ষণ পর পর আমি নাড়াই দেব। আমার ভাজা হয়ে গেছে দেখুন। আমি এর মধ্যে এবার এক টুকরো লেবুর রস দিয়ে দেব। আপনারা চাইলে এরকম নরম অবস্থায়ও খেতে পারেন, এমনকি একদম মুচমুচে করেও খেতে পারেন। আমি এই লেবুর রসটা দিয়ে আবারও দু এক মিনিট এভাবে নাড়াই নেব, আরও বেশটা মুচমুচে করে নেব। একেবারে মুচমুচে করব না, হালকা থাকবে।
হয়ে গেছে আমার কচুর ফুল ভাজি করা। এই পর্যায়ে আমি এটা নামাই ফেলতেছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করলাম। আশা করি এইভাবে আপনারা বাড়িতে কচুর ফুল ভাজি করে খাবেন। আর এতক্ষণ আমার যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে অল বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে পেতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো আইটেম নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।